নবুয়তের সূত্রপাত। নবুয়ত বা কোরআন নাজিলের সময়কাল সম্পর্কে অনেক মতভেদ থাকলেও অধিকাংশ সিরাতকারের মতে সাতাইশে রমজানের অমাবস্যা রাত্রিতে সর্বপ্রথম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাজিল হয়। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকাকালে হঠাৎ আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম ওহী বহন করে প্রকাশ্যভাবে মুহাম্মদের সামনে এসে হাজির হলেন। অতঃপর বললেন, আপনি পড়ুন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিরক্ষর। তিনি বললেন, আমি তো কখনো পড়তে শিখি নাই। জিব্রাইল আলাইহিস সালাম তাকে জোরে আলিঙ্গন করে আবার বললেন, আপনি পড়ুন। এবারও মুহাম্মদ বললেন, আমি তো কোনোদিন পড়তে শিখি নাই। তখন জিব্রাইল তাকে দ্বিতীয়বার আলিঙ্গন করে বললেন, আপনি পড়ুন। এবারও মুহাম্মদ উত্তরে বললেন, আমি তো কখনো পড়তে শিখি নাই। তখন জিব্রাইল আবারও সবেগে তাকে আলিঙ্গন করলেন এবং নিজেই পবিত্র কোরআনের কোরআনের পবিত্র বাণী পড়তে লাগলেন। আপনি পাঠ করুন আপনার সেই মহান প্রভুর নামে যিনি সবকিছু সৃষ্টি করেছেন। আপনার প্রভু খুবই দানশীল, যিনি কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। অতঃপর মুহাম্মদ সেই বাণী সুন্দরভাবে পাঠ করলেন। নিরক্ষর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম এই পাঠ বা জ্ঞান অর্জন করার ঐশ্বরিক আদেশ বিশ্ব সংস্কৃতির ইতিহাসের তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কোরআন কথাটার মূলে আছে এই পাঠ বা ইকরা, আর ইকরা হতেই কোরআন, অর্থাৎ মহান পাঠগ্রন্থ, পাঠ্যগ্রন্থ। মানুষের নবীর প্রতি মানুষের সৃষ্টিকর্তা পাঠের মাধ্যমে জ্ঞান অর্জনের এই প্রথম আদেশের মহত্ব পরিস্ফুটন গ্রন্থটির নাম হইল কোরআন শরীফ। এদিকে স্বর্গীয় দূতের আলিঙ্গনের মুহাম্মদ তখনও থরথর করে কাঁপছিলেন। তিনি তাড়াতাড়ি বাড়ি ফিরে পত্নী খাদিজাকে গিয়ে বললেন, আমার গায়ে কম্বল দাও, আমার গায়ে কম্বল দাও। এরূপ দ্বিতীয়বার উনি বললেন। খাদিজা তাকে কম্বল দিয়ে ঢাকলেন। তন্মধ্যে মুহাম্মদ কম্পিত কণ্ঠে বললেন, আমার ভয় হইতেছে, যে দায়িত্ব আমার উপর আসিতেছে মনে হয় আমার শরীরে তা মানবে না।